ফের জালে পাক গুপ্তচর এবার বর্ধমানের পর বীরভূম ধৃত মুন্না ও মেরাজ রাজ্য পুলিশের তাদেরকে গ্রেফতার করে কিন্তু এই গ্রেফতারি তুলে দিয়েছে প্রশ্ন বাংলা কি তবে পাক গুপ্তচরদের নিরাপদ আশ্রয় হয়ে উঠলো বর্ধমানের পর এবার বীরভূম আবারও জালে পাক গুপ্তচর বছর একুশের শেখ মিরাজ হুসেন এবং তিরিশ বছরের আব্দুল কুদ্দুস ওরফে মুন্না সোমবার তাদের বীরভূমের পারুই থেকে গ্রেপ্তার করে রাজ্য পুলিশের এস ডি এফ এগারোটার পর সাড়ে এগারোটার দিকে এরকম হবে হঠাৎ পুলিশ মানে টিমিন্ট ঢুকছে আর আমরা কেবল তখন খেতে বসেছি তো ওনারা এলেন সমস্ত তল্লাশি চালাচ্ছেন এবার কি তল্লাশি করছেন কি সমাচার অত তো আমরা বুঝি না 3:30 এর মধ্যে তল্লাশি চালিয়ে ওকে নিয়ে চলে যায় কি বলা হয়েছিল নিয়ে যাও কিছু বলেন পারুয়ের কেন্দ্র ডাঙায় মুন্নার দোকান রয়েছে এই দোকানেরই কর্মী মিরাজ মালিককে যাওয়ার সময় কিছু বলে যায়নি মানে কার্যক্রম করে এইটুকু জানি কখন গেছে কখন কি কাজ করেন অনলাইনে কিছু একটা কাজ করেন এসব করতে নাকি হ্যাঁ বুঝলে অনলাইনে কিছু একটা কাজ করতেও পুলিশ এটাই বলে গেল যে তোমাদের ছেলে ওখানে আছে এবার তোমরা যোগাযোগ করতে পারো আমরা খুঁজে বেড়াচ্ছিলাম জানি না তো ঠিক বলতে পারবো না আমি পুরোটা শুনি নাই কিংবা পুরোটা জানিও না আর অনলাইনে ব্যাপারে আমার অতটা জ্ঞানও নাই কাজকর্ম করতে জানতেন ওই অনলাইনে কাজ করতে এটাই জানতাম দোকান খুলে অনলাইনে নানা কাজ ভোটার কার্ড থেকে আধার কার্ড বারবার দেখা গিয়েছে জালিয়াতির অস্ত্র হচ্ছে আধার সেটাই কি এখন গুপ্তচর বৃত্তির হাতিয়ার মুন্না ও মিরাজের থেকে ল্যাপটপ প্রিন্টার সহ বেশ কিছু নথি বাজেয়াপ্ত করা হয়েছে গত আটই জুলাই বর্ধমানে গ্রেপ্তার করা হয় দুই পাক গুপ্তচরকে বর্ধমানের হোম থেকে পাক গুপ্তচর মুকেশ রজককে গ্রেপ্তার করা হয় মেমারি থেকে ধরা হয় পাক গুপ্তচর রাকেশ গুপ্তকে ফের গ্রেপ্তার গুপ্তচর এক সপ্তাহে দুবার রাজ্যটা কি পাক গুপ্তচরদের সেফ করিডোর হয়ে যাচ্ছে কারা মদত দিচ্ছে এদের এখানেও কি মানুনিয়ার অনুপ্রেরণা তৃণমূল জামানায় কি রোহিঙ্গা জঙ্গি আর পাক গুপ্তচরদের ডেরা হয়ে যাচ্ছে ক্ষমতার লোভে তাদের মদত দিচ্ছে মমতা প্রশাসন এরাই যে ভোট ব্যাংক মনোরঞ্জন চট্টোপাধ্যায়ের রিপোর্ট রিপাবলিক বাংলা নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়